Welcome back to my channel Shrabanti Rannaghar and Vlog. আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, যা রুটি লুচি পরোটা বা ফ্রায়েড রাইস পোলাওর সাথে দারুণ লাগবে। আজকে বানাবো পটল পনির আলু দিয়ে একটি রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি পনিরগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে পনিরগুলো হালকা করে ভেজে নিচ্ছি। পনির হালকা করে ভেজে তুলে রাখবো। পনির বেশি ভাজলে কিন্তু পনির শক্ত হয়ে যাবে, খেতে বেশি ভালো লাগবে না। পনিরটা ভেজে একটি পাত্রে তুলে রাখছি। ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি পটল। পটলগুলো আমি খোসা সমস্তটাই ছাড়িয়ে নিয়েছি আর ছোট করে কেটে নিয়েছি, গোল গোল করে এইভাবে কেটে নিয়েছি। এবার পটলটাও ভালোভাবে ভেজে নেব। এবার পটলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। এখানে আমি হলুদ দিলাম না। হলুদ দিয়ে কিন্তু পটল ভাজলে যে তেলে আমি ভাজছি সেই তেলটা কিন্তু কালো হয়ে যাবে, তাই আমি কোনো হলুদ দিলাম না, শুধু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এইভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ পটল ভাজা হচ্ছে সেই সময় একটা মশলা আমি তৈরি করছি। নিয়ে নিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এছাড়া দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি দু থেকে তিন চামচ মতো টক দই দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটা মিশিয়ে নেব। দেখে বোঝা যাচ্ছেই না এটা গুঁড়ো মশলা, দেখে মনে হচ্ছে বাটা মশলা। আর এইভাবে করলে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। ওদিকে পটলটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন খুব ভালোভাবে কিন্তু পটলটা ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলে নেব। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, লবঙ্গ, একটু জয়িত্রী আর সামান্য একটু দারুচিনি, আর দিয়ে দিলাম জিরে। এবার ফোড়নটা ভাজার পরেই দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো আমি ডুমো করে কেটে নিয়েছি, খুব বেশি বড় সাইজ নয়, একটু ছোট করেই কেটেছি। এবার আলুটাও ভালোভাবে ভেজে নেব।
আলুর মধ্যেও দিয়ে দিলাম লবণ। আলুতে লবণ দিয়ে ভাজলে তাড়াতাড়ি নরমও হয়ে যাবে আর আলুর ভিতরে কিন্তু লবণটা বেশ চলে যাবে। ঢাকা চাপা দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি ঝালটা আমি মিডিয়ামই দিলাম, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানেও আমি কাঁচা লঙ্কার পেস্ট দিলাম। আদার সঙ্গেও দু থেকে তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল। এখানে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা ভালোভাবে ভেজে নিতে হবে। আদার একটা কাঁচা গন্ধ থাকে, ভেজে নিলে সেই গন্ধটা চলে যাবে। এবার যে গুঁড়ো মশলাগুলো আমি মিশিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ভেসে ওঠে সেই পর্যন্ত কিন্তু এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর যত কষাবেন দেখবেন এর স্বাদ কিন্তু অনেক ভালো হবে। কালারটা কিন্তু দারুণ এসেছে। এবার বাটিটা ধুয়েও জল দিয়ে দিয়েছি। দেখুন তেল কিন্তু ভেসে উঠেছে, তার মানে এটা কষানো ভালোভাবে হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আলুর মধ্যেও আমি লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী কিন্তু আমি সামান্য একটু দিলাম। এটা আমি শেষে জল দেওয়ার পরে টেস্ট করে আবারও লবণ অ্যাড করব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে যেহেতু মিষ্টি দিচ্ছি, কেননা এটা নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে স্বাদ বেশি ভালো লাগবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখুন কত সুন্দরভাবে তেলটা ভেসে উঠেছে। আর আলুও কিন্তু ফিফটি পার্সেন্টের মতো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পনির আর পটল দিয়ে দিলাম। ভালোভাবে আবারও কষিয়ে নেব। সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু মেশানো হয়ে যাবার পরে দিয়ে দেব জল। এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, এটা কিন্তু একটু ঝোল ঝোল হবে। একটু ঝোল হলেই কিন্তু রুটি লুচি পরোটার সঙ্গে বেশি ভালো লাগবে। দেখুন জলের পরিমাণটা দিয়ে দিলাম। এবার আরও একটু লবণ দিয়ে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ফুটে যাওয়ার জন্য আমি অপেক্ষা করব। বেশ ভালোভাবে ফুটে গেছে, ঢাকাটা খুলে নিলাম। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে। শেষে আমি দিয়ে দিলাম গাওয়া ঘি। নিরামিষ রান্নায় ঘিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো ঘি দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু এবার বন্ধ করে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে দেব। রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইসের সঙ্গে বেশ লাগে। নিরামিষ দিনে পটল, আলু আর পনির দিয়ে এই রেসিপিটি অবশ্যই বানিয়ে ফেলুন, দেখবেন বেশ ভালো লাগবে। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.